বীরসিংহ গ্রামের পবিত্র ভূমিতে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন ও তার মূর্তি উন্মোচন করলেন ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন সাংসদ মাননীয় দেব। সাথে ছিলেন SDO সাহেব সুমন বিশ্বাস। একই সঙ্গে সাংসদ দেব ঘাটালের বিভিন্ন বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করলেন এবং তাদেরকে ত্রাণ বিলালেন। দেবের সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূল নেতৃত্ববৃন্দ।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.